DXN mega programme বাংলাদেশে 10,000 প্লাস মেম্বারদের অংশগ্রহণে বাংলাদেশের সবচেয়ে বড় অনুষ্ঠান। তারিখ 14 নভেম্বর 2025। অনুষ্ঠান Star Diamond and Above celebration program। স্থান বাংলাদেশ China friendship exhibition centre, Purbachal. বিশেষ অতিথি DXN কোম্পানির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ধাতু ডক্টর লিম সিউ জিন। DXN পরিবারের জন্য এটি একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে। এই নিউজটি সবাই শেয়ার করুন, যেন কেউ মিস না করে। DXN mega programme বাংলাদেশে 10,000 প্লাস মেম্বারদের অংশগ্রহণে বাংলাদেশের সবচেয়ে বড় অনুষ্ঠান। তারিখ 14 নভেম্বর 2025। অনুষ্ঠান Star Diamond and Above celebration program। স্থান বাংলাদেশ China friendship exhibition centre, Purbachal. বিশেষ অতিথি DXN কোম্পানির প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ধাতু ডক্টর লিম সিউ জিন। DXN পরিবারের জন্য এটি একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে। এই নিউজটি সবাই শেয়ার করুন, যেন কেউ মিস না করে।